বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আলম কবিরাজ। আমাদের গুরুজি কালাসাদ উস্তাদ আপনাদের জন্য খুব শক্তিশালী ঔষধ নিয়ে আসছে পুরুষ ভাইদের জন্য, যাদের টাইম পান না। গুরুজি, এটা কিসের ঔষধ?
এটা হচ্ছে ধ্বজভঙ্গের ওষুধ।
ধ্বজভঙ্গ, তার মানে যাদের লিঙ্গ গরম হয় না,
ধ্বজভঙ্গ, লিঙ্গ গরম হয় না, জায়গায় ওঠে না, ওরে কয় ধ্বজভঙ্গ।
তারপরে টাইম পায় না, তাদের জন্য।
তাদের জন্য এটা কোর্স।
এটা কি একটা কোর্স? এই কোর্সটার দাম কি 3500 টাকা?
3500 টাকা দাম এই কোর্সটা।
আচ্ছা, এটা নেবে কিভাবে?
এটা নেবে আগে অর্ডার করতে হবে,
কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কি নিতে পারবে?
কুরিয়ায় পারবে, কুরিয়ার সার্ভিসে পৌঁছে দেবে, সেখান থেকে উঠিয়ে নেবে।
আচ্ছা, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবে জেলা, উপজেলা, গ্রাম পর্যন্ত।
হ্যাঁ।
কুরিয়ার সার্ভিসে নিতে হলে কুরিয়ার খরচটা আগে দিতে হবে, দিলে আপনারা এই কোর্সটি আপনারা নিতে পারবেন যাদের টাইম পান না। তারপরে দ্রুত বীর্যপাত হয়। আমরা আছি চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, রায়পুর বাজার, এখানে আমাদের চেম্বার।